আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা আল রাজহি ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আপনারা চাচ্ছেন যে মোবাইলের মাধ্যমে টাকা ট্রান্সফার করবেন বাংলাদেশে, বাংলাদেশ ব্যাংকে আপনি কিভাবে টাকা ট্রান্সফার করবেন, বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনি খুব সহজে মোবাইল দিয়ে আপনি টাকা ট্রান্সফার করে নিতে পারবেন। এই ভিডিওটি দেখেন কিভাবে আপনি বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করবেন সেটা আজকে ভিডিওটি আমি দেখাবো। খুব সহজে আপনারা এই ভিডিওটি দেখে অ্যাড করে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে রাখবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের আল রাজি অ্যাপসে। অ্যাপসে আসার পরে আপনারা অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আমরা এখান থেকে আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টে লগ ইন করে নেব। লগ ইন করার পরে এখানে আমরা সরাসরি হোম পেজে চলে আসব। আসার পরে এখানে দেখবেন নিচে ট্রান্সফার অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা মাই বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করবেন। ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করার পরে আপনার যদি আগের বেনিফিশিয়ারি অ্যাড করা থাকে সবগুলো এখানে শো হয়ে যাবে, আর যদি না থাকে এখানে কোনো বেনিফিশিয়ারি অ্যাড শো হবে না। যেহেতু এগুলো অলরেডি বেনিফিশিয়ারি অ্যাড করা আছে অন্যান্য ব্যাংকের, এখন আমি নতুন ব্যাংকে বেনিফিশিয়ারি অ্যাড করতে চাই বা নতুন ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করতে চাই, সেটা কীভাবে করবো এখন আমি আপনাকে দেখাবো। তার জন্য আপনারা উপরে বেনিফিশিয়ারি অপশন আছে, এখানে ক্লিক করবেন। নিউ বেনিফিশিয়ারি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে টু ইন্ডিভিজুয়াল অপশন আছে, এখান থেকে ইন্ডিভিজুয়াল ওইটাই থাকবো। তারপর আপনারা এখান থেকে কান্ট্রি চয়েস করে নেবেন। যার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চান তার এখানে সে কোন দেশে সেটা চয়েস করে নেবেন, বা ব্যাংক অ্যাকাউন্টটি কোন দেশে সেটা চয়েস করে নেবেন। এখান থেকে আমি বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর এখান থেকে কারেন্সি দিয়ে দিবেন, কোন কারেন্সিতে আপনি টাকাটা লেনদেন করতে চান। এখানে আমি বিডি বা বাংলাদেশ টাকা দিয়ে দিলাম। তারপর যেহেতু এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে ক্যাশ পিকআপ, ব্যাংক অ্যাকাউন্ট, একটা হচ্ছে ওয়ালেট। এখন আমি ব্যাংক অ্যাকাউন্ট যেটা অ্যাড করব তার জন্য ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। অনেকে জানতে চাচ্ছেন যে ক্যাশ পিকআপটি কি আর ওয়ালেটটা কি। ক্যাশ পিকআপটি হচ্ছে গোপন নম্বরে যারা টাকা পাঠান ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া, তারা ক্যাশ পিকআপের মাধ্যমে অ্যাড করতে পারেন। এখানে আমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিলাম। তারপর ট্রান্সফার টার্গেট এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনার কিসের মাধ্যমে পাঠাতে পারেন, এখানে আমি ব্যাংক টু ব্যাংকের দিব। তারপর ব্যাংক দিয়ে দিলাম। তারপর এখানে সিলেক্ট ব্যাংক অপশনে ক্লিক করবেন। এখানে আপনি কোন ব্যাংকে টাকা পাঠাতেছেন সেই ব্যাংকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে ইসলামী ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংক আছে, সোনালী ব্যাংক আছে। এখানে আপনি ইসলামী ব্যাংক দিয়ে দিলাম। এখানে আমি যেহেতু ইসলামী ব্যাংকে টাকা পাঠাবো তার জন্য আমি এখানে ইসলামী ব্যাংক দিয়ে দেব। যদি আপনি ব্যাংক না পান তাহলে উপরে চার্জ করে নেবেন। এখানে আমি ইসলামী ব্যাংক দেওয়ার সাথে সাথে দেখেন ইসলামী ব্যাংকের যে সুইফট কোডটা আছে সেটা শো হয়ে গেছে।
শো হওয়ার পরে এখন আমাদের সুইফট কোড আর দেওয়ার প্রয়োজন নয়, তার জন্য আমরা ব্যাংক ব্রাঞ্চ অপশনে ক্লিক করবেন। আপনারা এখান থেকে আপনার ব্রাঞ্চ সিলেক্ট করে নেবেন, কোন ব্রাঞ্চে টাকা পাঠাতে চান ইসলামী ব্যাংকের। আগে প্রথমত আপনার ব্রাঞ্চ সিলেক্ট করতে হতো, এখানে অল ব্যাংকের ব্রাঞ্চ অলরেডি শো হয়ে যান, অল ব্যাংক ব্রাঞ্চ শো হয়ে যায়। আগে এখান থেকে আপনার ব্রাঞ্চ দেওয়া লাগতো, এখন আর দেওয়া লাগবে না। এটা কিছু ক্লিক করে নেবেন আপনারা। এটা ক্লিক করলে আপনার টাকাটা ঢুকে যাবে অ্যাকাউন্ট নাম্বারে। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এটা দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে আপনার beneficiary first name, third name বা সেকেন্ড নেম, তারপর আপনার বেনিফিশিয়ারি ন্যাশনালিটি, অ্যাকাউন্ট নাম্বার এগুলো দিতে হবে। এখানে বেনিফিশিয়ারি ফার্স্ট নেমটি হচ্ছে আপনার যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার ব্যাংক অ্যাকাউন্ট নামের প্রথম নামটি দিয়ে দিবেন, তারপর লাস্ট নেমটি বা থার্ড নেমটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার ন্যাশনালিটি দিয়ে দিবেন, বাংলাদেশ হলো বাংলাদেশ, এখানে আপনার ন্যাশনালিটি দিয়ে দিবেন, বাংলাদেশ দিয়ে দিলাম আমি। তারপর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন, ইসলাম ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেটা দিয়ে দিবেন। এখানে আমরা অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতেছি। দেওয়ার পরে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে আপনাদের এখানে দেখবেন আপনার বেনিফিশিয়ারি সবগুলো চেক করে নেবেন কনফার্ম আছে কিনা, এখানে দেখবেন। তারপর কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটি এখানে দিয়ে দিবেন আপনারা। ওটিপি কোডটি দেওয়ার পরে এখানে আমাদের বেনিফিশিয়ারি অ্যাড হয়েছে কিন্তু অ্যাক্টিভ হয় নাই, তার জন্য আমরা অ্যাক্টিভ করতে হবে। দেখেন এখানে আমাদের বেনিফিশিয়ারি অ্যাড হয়েছে, এখন আমাদের বেনিফিশিয়ারি অ্যাক্টিভ করতে হবে। তার জন্য কল মি নাও এই অপশন আপনারা ক্লিক করবেন। কল মি নাও অপশনে ক্লিক করার পর আপনাদেরকে বলা হবে যে যে কোনো একটি নাম্বার ছাপার জন্য কনফার্মের জন্য আপনারা ওই নাম্বারটি ছাপবেন। ছাপার পরে আপনার বেনিফিশিয়ারিটি অ্যাক্টিভ হয়ে যাবে, তারপর আপনার বেনিফিশিয়ারির মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। এখানে দেখেন আমার মোবাইলে একটা কল আসছে, এখন আমাকে যে নাম্বারটি বলবো আমি ওই নাম্বারটি ছাপবো। ছাপার পরে আপনি অ্যাক্টিভ হয়ে যাবে বেনিফিশিয়ারিটি। তারপরে এখানে আমার নাম্বার 2 বলছে চাপার জন্য, আমি সেই নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন এখানে ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনার ব্যাকে চলে যেতে পারেন, আর মেক the transfer এই অপশনে ক্লিক করতে পারেন। মেক the transfer অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে সরাসরি টাকা পাঠাতে পারবেন। আর যদি ব্যাক টু বেনিফিশিয়ারি, আপনি ব্যাক টু বেনিফিশিয়ারি যেতে চাইলে ওখান থেকে আপনি নতুনভাবে বেনিফিশিয়ারিটি চেক করে আপনি টাকা পাঠাতে পারবেন।
ব্যাক টু বেনিফিশিয়ারিতে ক্লিক করার পরে এখন আমি সরাসরি হোম পেজে আসার পরে এখান থেকে আমি মাই বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করব। তারপর আমি ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করব। ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি ক্লিক করার পরে এখানে চেক করব আমার যে বেনিফিশিয়ারি অ্যাড করছি সেটা আছে কিনা। দেখেন এখানে আমার যে বেনিফিশিয়ারি অ্যাড করছি সেটা শো হয়ে গেছে। আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন বন্ধুরা। তারপর এখান থেকে আপনারা বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করবেন। এই যে বেনিফিশিয়ারি যেটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা টাকা ট্রান্সফার করতে পারবেন। ইনস্ট্যান্ট ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ট্রান্সফার অপশন আছে, সে এখানে ক্লিক করবেন। ট্রান্সফার অপশন আপনারা ট্রান্সফার অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনার কত টাকা পাঠাবেন সেটা সিলেক্ট করবেন। 1000 রিয়াল বা 100 রিয়াল যেটা পাঠাতে চান সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদের যে বেনিফিশিয়ারি সামারি আছে সেটা শো হয়ে যাবে। কত টাকা পাঠাতে চান, এমন কত টাকা ব্যাট কাটবে, কত টাকা পাঠালে 100 রিয়াল পাঠালে আপনার কত টাকা যায় ফুসবে বাংলা, সেটা এখানে চেক করে নেবেন। এবং আপনার এখান থেকে কত টাকা ট্যাক্স কাটবে, 100 রিয়াল পাঠালে আপনার কত টাকা সার্ভিস চার্জ কাটবে সেটাও চেক করে নিতে পারবেন এখান থেকে। তারপর নিচে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখেন অ্যাড কোড, এই অ্যাড কোডটি যদি আপনি বসান, আমি একটা অ্যাড কোড দিয়ে দিব, এটা বসালে আপনি 250 মোফা পয়েন্ট পাবেন। এটা মোফা পয়েন্ট দিয়ে আপনি অনেক কিছু কিনতে পারবেন। তার জন্য আপনারা এই অ্যাড কোডটি বসায় দিবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদের মোবাইলে একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটি এখানে দিতে হবে। আমি সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দেব। ওটিপি কোডটি দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টের টাকাটা কনফার্ম হয়ে যাবে, চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এইভাবে চাইলে আপনারা টাকা ট্রান্সফার করতে পারেন খুব সহজে বাংলাদেশে মোবাইল দিয়ে। আর বন্ধুরা, আপনারা যদি চান যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে যে সৌদি আরবের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন খুব সহজে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।